আপনি কি জানেন ভারতের সবথেকে দুর্বল পয়েন্ট কোনটি? কোন জায়গার জন্য ভারত দুর্বল? আমরা বলছি চিকেন নেকের কথা। চিকেন নেক হলো ভারতের একটি বিশেষ ভৌগোলিক অঞ্চলের অভিধা, যা শিলিগুড়ি করিডোর নামেও পরিচিত। এই অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযুক্ত করে, কিন্তু এর আকৃতি ও অবস্থানের কারণে এটি একটি সংকীর্ণ ও ভঙ্গুর অঞ্চল হিসেবে বিবেচিত হয়। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার এবং এর প্রস্থ রয়েছে বাইশ কিলোমিটার। এই অঞ্চলের আকৃতি মোটামুটি একটি মুরগির ঘাড়ের মতো, তাই এটিকে চিকেন নেকও বলা হয়ে থাকে। এটি সংকীর্ণ, লম্বা এবং একটি চিহ্নিত গলায় মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। এই অঞ্চলটি বাংলাদেশ ও নেপালের মাঝে অবস্থিত। এর উত্তরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে ডুয়ার্সের পাহাড়ি অঞ্চল অবস্থিত। আমরা আগেও বলেছি এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার, এর প্রস্থ প্রায় বাইশ কিলোমিটার। এখানে অল্প জায়গা হওয়ার কারণে দুই দেশের খুব কাছাকাছি অবস্থান করে। বাংলাদেশ ও নেপালের কারণে এই জায়গাটি নিয়ে ভারত সরকার সবসময় চিন্তায় থাকেন। ভারতের মোট প্রদেশ আটাশটি, এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে আটটি প্রদেশ রয়েছে। এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি সাতটি প্রদেশ একত্রে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত। সেভেন সিস্টার্স সম্পর্কে আমাদের চ্যানেলে আগেও দুইটি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেভেন সিস্টার্স সম্পর্কে জানতে পারেন আমাদের সেই ভিডিওগুলোর মাধ্যমে। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। এই অঞ্চলটি ভারতের জন্য রাজনৈতিক ও সামরিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ডের সাথে যোগ করে। উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থলপথ এই চিকেন নেক, যার কারণে এতটা গুরুত্বপূর্ণ এই চিকেন নেক। এই অঞ্চলের স্থিতিশীলতা উত্তর পূর্ব ভারতের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ধরনের সামরিক হুমকির সময় এই অঞ্চলটি একটি কৌশলগত দুর্বলতা হতে পারে, তার কারণ এটি একমাত্র পথ যার মাধ্যমে সেভেন সিস্টার্সে যোগাযোগ করা যায়। স্থলপথে যেতে হলে অবশ্যই চিকেন নেক একটি গুরুত্বপূর্ণ জায়গা। সেভেন সিস্টার্স কে বা কারা তা নিয়ে অবশ্যই আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।